আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কি সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম, সম্পূর্ণ প্যাটেলের মধ্যে চন্ডি প্রিন্ট, ব্ল্যাক কালার, এখানেও একটু ডিফারেন্ট একটা কালার ডিজাইন চলে আসবে। যারা ভিডিওটা পাবেন তারা কিন্তু অলওয়েজ ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে এত সুন্দর ড্রেসগুলি হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখনও বসে বসে দেখতে পারলেন এত সুন্দর প্যাটেল জয়পুরি ড্রেস, একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যেই থাকবে। ফুল ভিডিওটা দেখলেই কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। কালারটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস। আসলে যখন সুন্দর কিছু ড্রেস আসে তখন কিন্তু সবার আগে আমরা ইউটিউব চ্যানেলেই দেখিয়ে থাকি, তারপরে চলে আসি ফেসবুক পেজে। তো আপনারা যদি এত সুন্দর ড্রেসগুলো কিনতে হয় কোথায় আসবেন, সেটা হচ্ছে মূল লক্ষ্য। যা ভাইয়া আমরা কোথায় আসবো, আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখেন, বিল্লাল এন্টারপ্রাইজ দুইশো আট দুইশো নয় সুবাস্তু এরমার তৃতীয় তলায় শপ নাম্বার। এই শপে কিন্তু চলে আসলেই কিন্তু আপনার আমার পছন্দের যে কালেকশনগুলি সবসময় যে ভিডিওতে আপলোড করে থাকি এই ড্রেসগুলো সবার আগে পাবেন। তারপরে ব্ল্যাকের মধ্যে ছোট ফুলের মধ্যে, যেটা আপনারা বেশি পছন্দ করেন, যে ভাই ছোট ফুলের মধ্যে ব্ল্যাকের মধ্যে ড্রেসগুলো কেমন, এটা হচ্ছে বেস্ট। আর চুন্ডির দোপাট্টার কথা না বললেই হয় না, চুন্ডিটা কিন্তু সবচেয়ে হিট লিস্টের মধ্যে চুন্ডির দোপাট্টা। এই ডিজাইনটাও ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে। যারা রেগুলার বাসায় রাব ইউজ করেন, কোথাও যাবেন, মানে এক কথা হচ্ছে আপনি সবসময় পরবেন যে ড্রেসটা, ওই ড্রেসটা কিন্তু হচ্ছে রং কোচ গ্যারান্টি বা লং টাইম ইউজের জন্য পারফেক্ট আমি বলবো এই ড্রেসগুলি। তারপরে ব্ল্যাকের মধ্যে এত সুন্দর ডিজাইনটা দেখেন, first class, oh my god, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। সাথে একটা দোপাট্টা দেখেন, বিশাল আকৃতির একটা দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো আপনারা কিন্তু হচ্ছে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি মূলত পাবেন। এই কালারটা পারফেক্ট, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। প্রত্যেকটার কিন্তু হচ্ছে প্যান্ট সাথেই রয়েছে। আর অনেকে কি করে একটা ড্রেস দিয়ে দুটো কামিজ বানানোর ফেলে, বাট এক কালারের প্যান্ট কিনে নিলে একটা ড্রেসে দুইটা কামিজ হয়ে যাবে। এই কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে। তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টাটা চলে আসবে। এটার সাথে হচ্ছে দোপাট্টা এটা চলে আসবে। আর এগুলোর মূলত প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যারা ছয় পিস নেবেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা দেখেন। আসলে কটনের ড্রেসগুলোই সবার রুচিসম্মত ড্রেস, কারণ এগুলো দেখতেও ভালো লাগে, পরলেও কিন্তু বেশি ভালো লাগে। সাথে হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, এই হচ্ছে দোপাট্টা। তো আমরা কি পরিমাণে ড্রেসের কোয়ান্টিটি সবসময় নিয়ে কাজ করি এটা হচ্ছে দেখেন, এই দেখেন কোয়ান্টিটিগুলো দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।